হোমিওপ্যাথিক ল্যাবরেটরি কাকে বলা হয়? একটি আদর্শ হোমিওপ্যাথিক ল্যাবরেটরির কোন কোন ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত? আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের মূল আলোচনা। প্রথমেই জেনে নেই হোমিওপ্যাথিক ল্যাবরেটরি কাকে বলে। সাধারণত যে ল্যাবরেটরি বা যে রুমে হোমিওপ্যাথিক ঔষধ প্রস্তুতের জন্য বিভিন্ন ধরনের কাঁচামাল সংগ্রহ করা থাকে এবং ঔষধ প্রস্তুত প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়, তাকেই সাধারণত হোমিওপ্যাথিক ল্যাবরেটরি বা হোমিওপ্যাথিক ভেষজ গৃহ বলা হয়। এখন জেনে নেই যে একটি আদর্শ হোমিওপ্যাথিক ল্যাবরেটরির কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন। যেহেতু হোমিওপ্যাথিক ঔষধসমূহ উগ্র দুর্গন্ধ বা সুগন্ধে তার গুণাগুণ নষ্ট হতে পারে, সেজন্য অবশ্যই হোমিওপ্যাথিক ল্যাবরেটরির বৈশিষ্ট্যটা এমন হতে হবে যেন তার পরিবেশে কোনো ধরনের ঝাঁঝালো গন্ধ বা দুর্গন্ধ বা ধোঁয়া উৎপন্নকারী কোনো কলকারখানা না থাকে। অর্থাৎ এই ল্যাবরেটরির আশেপাশে থেকে ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট দুর্গন্ধ বা অতিরিক্ত সুগন্ধ কিংবা কোনো কলকারখানা যেন এর আশেপাশে না থাকে, এটি এমন একটি জায়গায় হতে হবে। এর চারপাশের অবস্থা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন ও আবর্জনা মুক্ত থাকতে হবে। হোমিওপ্যাথিক ঔষধ প্রস্তুতের জন্য যে পরীক্ষাগার বা ল্যাবরেটরিটি ব্যবহার করবে, সেই ল্যাবরেটরিতে অবশ্যই শুষ্ক পরিবেশ থাকতে হবে। ল্যাবরেটরিটি পরিষ্কার পরিচ্ছন্ন ও আলো বাতাস চলাচলের সুব্যবস্থা থাকতে হবে। অতিরিক্ত আলো, উত্তাপ বা অতিরিক্ত শীত যেন না হয় এই দিকেও খেয়াল রাখতে হবে। ল্যাবরেটরিতে কর্মরত প্রত্যেকটি ব্যক্তির পোশাক পরিষ্কার ও পরিচ্ছন্ন হতে হবে। তারা যে জিনিসগুলো ব্যবহার করবে এগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কিছু কিছু ভেষজকে দেখা যাবে যেগুলো রোদে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই ফ্রিজে রাখার ব্যবস্থা থাকতে হবে। পরীক্ষাগারের এক স্থান থেকে অন্য স্থানে যেন যাতায়াত ব্যবস্থা সুবিধাজনক হয় এবং সহজেই যাওয়া আসা করা যায় এরকম ব্যবস্থা করতে হবে এবং যথেষ্ট পরিমাণে ফাঁকা জায়গা রাখতে হবে। এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম মূলত এইগুলোই একটি আদর্শ হোমিওপ্যাথিক ল্যাবরেটরি, হোমিওপ্যাথিক পরীক্ষাগার বা হোমিওপ্যাথিক ভেষজ গৃহের বৈশিষ্ট্য। আশা করছি আজকের এই ভিডিওটিতে হোমিওপ্যাথিক ল্যাবরেটরি সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল এর সাথে যুক্ত থাকার আমন্ত্রণ রইল।